स्तर महाजननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे। नवगति नवलय ताल छन्द नव नवल कंठ नव जलद मन्द्र रव नवगति नवलय ताल छन्द नव नवल कंठ नव जलद मन्द्र रव नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वर दे वर दे वर दे वीणावादिनी वर दे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे वीणावादिनी वर दे वीणावादिनी वर दे।
অঙ্কিতা এবং বৃষ্টিকে ধন্যবাদ। তোরা কেমন সরস্বতীর বর পেয়েছে জানি না, তো তালি বলে দিচ্ছে মোটামুটিভাবে একটু পেয়েছে। এদের কিন্তু কোনো শিক্ষক বা শিক্ষিকার কাছে নাচ শেখেনি, এই কয়েকদিনের ট্রেনিংয়ে যতটুকু পেরেছে আপনাদের আনন্দ দিচ্ছে। এরপরে এই ময়নাতেই কতগুলো ছোট ছোট ময়না আসছে যারা ছলক ছলক করে আপনাদের নাচ দেখাবে। তাই এর পরবর্তী নৃত্য রয়েছে ময়না ছলক ছলক, যেখানে নৃত্য করতে আসছে আমাদেরই পাড়ার কয়েকটি ছোট ছোট মেয়ে। এই ময়না ছলক ছলকে নৃত্যে রয়েছে অঙ্কিতা ভৌমিক, দিশা প্রধান, সৌমি ভৌমিক, শ্রীপর্ণা মাইতি, তিথি ভৌমিক, অঙ্কনা ভৌমিক। মঞ্চে ডেকে নিচ্ছি ময়না ছলক ছলকে নৃত্যের জন্য এই ময়নারই ছোট ছোট কয়েকটি মেয়েকে। মঞ্চে এখন আসছে নৃত্যে অঙ্কিতা, অঙ্কনা, দৃশা, সৌমি, শ্রীপর্ণা এবং তিথি। প্লিজ তোমরা মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক।
দূর দূর তোর ওই মনটা লয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের কীর্তিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায়না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলারে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনুম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনুম হুকুমটায়। সাধের ফিরতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায়না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগিও তলারে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক।
খুব সুন্দর হয়েছে। ছোট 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 ময়না ছলক ছলক করে বেশ সুন্দর নাচ দেখালো ময়নার মেয়েরা। ধন্যবাদ ওদের সবাইকে। আসলে হয়তো একটু তাল বেতাল হয়েছে, হবেই, এটা জানি, কারণ ওরা সবাই স্টুডেন্ট, তো একসঙ্গে নৃত্যে ছজন একসঙ্গে হয়তো আপনার পারফর্ম করলো, ওরা ওরা করলো, আপনারা দেখলেন, কিন্তু একসঙ্গে ওদেরকে পাওয়া যায় না। কেউ প্রাইমারিতে পড়ে, কেউ হাই স্কুলে পড়ে। তো যেটুকু করেছে মোটামুটি ভালো, খুব সুন্দর করেছে।
এরপরে যে নৃত্য করতে আসছে ঐশী দত্ত। ঐশী দত্ত দূর দীপবাসিনী নৃত্যে এখন ঐশী দত্ত।
দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী, দূর দীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্ত ভাসিনী, দূর দীপবাসিনী। প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, দূর দীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্ত ভাসিনী, দূর দীপবাসিনী।
বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব কবরী মূলে নব এলাচের ফুল দোলে কুসুম বিলাসিনী, দূর দীপবাসিনী। চিনি তোমারে চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্ত ভাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী, দূর দীপবাসিনী।
ঐশীকে অনেক অনেক ধন্যবাদ। ও কিন্তু দূরদ্বীপবাসিনী হলে কি হবে, আমরাও কিন্তু ওকে চিনি, আমরাও ওকে চিনি। ঐশী দত্তকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে যে পারফর্মটি আমরা দেখব, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। এতে যেই আমি সেই মেয়ে একটি আবৃত্তি। আচ্ছা, একটু ড্রেসটা চেঞ্জ করতে একটু সময় লাগবে, তো আচ্ছা ডেকে নিচ্ছি এখন। আমার গায়ে কিন্তু একটা মাছি বসলো, আপনাদের কি কোনো মাছি লেগেছে? মাছি লাগেনি না মশা লেগেছে? আমার এই পাশে পাশে দুটো মাছি কিন্তু বেশ ঘুরঘুর করছে, তাই আমি যে মাছিগুলোকে দেখতে পাচ্ছি আপনারা তো দেখতে পাচ্ছেন না, তাই এখন মঞ্চে সেই দুটো মাছিকে ডেকে নেব। মাছি আর চাচি, এই দুজনকেই এখন মঞ্চে দেখতে পাবেন।
মাছি এবং চাচিকে দেখতে পাবেন। এই নৃত্যে যে দুজন রয়েছে, তিথি ভৌমিক এবং সাধ্বিক ভৌমিক। তিথি ভৌমিক এবং সাধ্বিক ভৌমিককে মঞ্চে ডেকে নিচ্ছি। আপনারাও দেখুন মাছিরা কি করছে। তিথি ভৌমিক এবং সাধ্বিক ভৌমিক মঞ্চে চলে এসো। মঞ্চে এখন তিথি ভৌমিক এবং সাধ্বিক ভৌমিক। মাছি এবং চাচিকে আপনারা দেখুন।
আমি রাই, আজকে তোমাদেরকে একটা মাছের নাচ দেখাবো। কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু।
এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি। এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি। উঠতে উঠতে পাঁচি গিয়ে পড়ল সাঁচি। এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি। ওরে এক যে ছিল মাছি, তার নামটি ছিল পাঁচি। উঠতে উঠতে পাঁচি গিয়ে পড়ল সাঁচি। আর একটা মৌমাছি, তার বাড়িও সাঁচি। আর একটা মৌমাছি, তার বাড়িও সাঁচি। পাঁচিকে দেখে বলল পাঁচি আয় দুজনে নাচি। পাঁচিকে দেখে বলল পাঁচি আয় দুজনে নাচি।
পাঁচির হাতে ছিল একটা ছোট্ট মতন কাঁচি, ওরে পাঁচির হাতে ছিল একটা ছোট্ট মতন কাঁচি, সে বললে তার চেয়ে বরং, সে বললে তার চেয়ে বরং গোপ দুরত চাচি, আই গোপ দুরত চাচি, আই গোপ দুরত চাচি। যেই না গেল গোপ চাচতে সেই বড় মৌমাছি, যেই না গেল গোপ চাচতে সেই বড় মৌমাছি দিল একটা হাঁচি। উঠে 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 তখন পাচি গিয়ে পড়লো রাঁচি, রাঁচিতে গিয়ে বলল পাঁচি, মরণ হলেই বাঁচি।
ধন্যবাদ সাধ্বিক এবং তিথিকে। আসলে মাছি দুটো ডানাই ছিল, আমার গালে বসেছিল, এক চাপড় দিয়েছি একটা ডানা খসে চলে গেছে, আর একটি আছে, সেই জন্য ওই একটা ডানাতেই করলো নাচ। ধন্যবাদ ওদেরকে। এরপরে যে নৃত্যটি আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে দেখো আলোয় আলোয়। অসতো মা সৎগময়ম, তমসো মা জ্যোতির্গময়ম, মৃত্যুর মা অমৃত গময়ম। এই নৃত্যে রয়েছে অঙ্কনা মাইতি, অঙ্কিতা ভৌমিক এবং বৃষ্টি ভৌমিক। অঙ্কিতা, অঙ্কনা এবং বৃষ্টিকে মঞ্চে ডেকে নিচ্ছি। দেখো আলোয় আলোয় আকাশ।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। হেথা নাই কো মৃত্যু নাই কো যারা, বলে আয় রে ছুটে আয় রে তরা। হেথা নাই কো মৃত্যু নাই কো যারা।
ধন্যবাদ ওদেরকে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, একসঙ্গে নৃত্য নৃত্য এভাবেই চলছে। একটু ছোট্ট করে ছোট্ট একটা ট্যাবলেট একটু দেব, যদি ভালো লাগে আপনাদের। তো আমরা গ্রামের মেয়েরা যখন শহরে যাই তখন একটু বেশ স্টাইল দিয়ে একটু কথা বলি।
এমন স্টাইল দিই যে তার অর্থটাই অন্যরকম হয়ে যায়। তো সেরকমই একটি গ্রামের মেয়ে কিছুদিন শহরে গিয়েছে, তো সেখান থেকে ফিরে এসেছে। গ্রামের মেয়েটি গিয়েছিল কিন্তু কাজের মেয়ে হয়ে, কিছু টাকাও হয়েছে। তো গ্রামে ফিরে এসে দেখলো যে এক জায়গায় লেখা আছে এখানে তিন মাসে টাকা ডবল করা হয়। ডবল সাধারণত কত বছরে হয়? অনেক দিন লাগে। তো সেখানে লেখা আছে তিন মাসে ডবল করা হয়। তো মেয়েটি কাজ করে কিছু অর্থ উপার্জন করেছে, বলে এটা তো খুব লাভই লাভ হলো, তিন মাসে যদি টাকাটা ডবল হয়ে যায় খুব ভালো। তো গ্রামের মেয়ে খুব হিল তুলো জুতো পরেছে, পরে এইভাবে বলে হ্যাঁ এই তো ডাবল হয়েছে তো।